আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওতে।
হুম।
দেখতে পাচ্ছেন চলে এসেছি আমরা মাছ ধরতে। দেখতে পাচ্ছেন, দেখতেছি ভোলংয়ের ভিতরে মাছ ঢুকেছে কিনা দেখতে পাচ্ছেন, ভোলং এখন উঠানো হবে।
কইছে
তো এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, তাহলে এরকম ভিডিও নিয়মিত পেতে থাকবেন।
ওইটা তার ওইটা তারও বেশি পড়বি।
দেখতে পাচ্ছেন ভোলংটি উঠানো হচ্ছে, ভোলংটিকে এখন ভালোভাবে ধুয়ে নেওয়া হচ্ছে। দেখতে পাচ্ছেন পানি কমে গেছে।
ভাঙা ভাঙা ধরিস তো।
দেখতে পাচ্ছেন ভোলংটিকে ভালোভাবে
আমাদের বগল।
দেখতেছি কতগুলো মাছ ধরেছে ভোলংয়ের ভিতরে।
কি রে মুখ কেন দিছিস শালা?
তো এখন দেখাবো ভোলংয়ের ভিতর কতগুলো মাছ ঢুকেছে। তো দেখতে পাচ্ছেন ভোলংয়ের ভিতর মাছ ধরা পড়েছে, বিভিন্ন ধরনের মাছ ধরা পড়েছে। তো আমরা আরেকটা ভোলংয়ের কাছে চলে যাচ্ছি, দেখতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন এই ভোলংটি উঠানো হবে এখন। তো এই ভোলংয়ের ভিতর কতগুলো মাছ আছে ওইটাও দেখাবো ভিডিওতে। দেখতে পাচ্ছেন কাদোগুলো সরাই দিতেছি। তো এখন ভোলংটি উঠাবে, ভোলংটা ওঠানোর পর দেখবো কতগুলো মাছ ঢুকেছে এই ভোলংয়ের ভিতরে। দেখতে পাচ্ছেন পানি কিন্তু কমে গেছে অনেক।
কোন মাছ?
সব
দেখতেছি ভালোভাবে কতগুলো মাছ ঢুকেছে ভোলংয়ের ভিতরে।
হ্যাঁ, চিংড়ির বাচ্চা সব। হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ভোলংটিকে ভালোভাবে ধুয়ে নিচ্ছে।
এটা আঙুল কাটলা বুঝে ঘুরতে দাদা,
চিংড়ি
সব সঙ্গে কথা আঙুল কাটলা বুঝে,
ভোলংয়ের ভিতরে দেখবো এখন কতগুলো মাছ ধরা পড়েছে।
এটা দেয় পাঁচলা পরে গেলে।
দেখতে পাচ্ছেন ভোলংটি ওঠানোর পর দেখতেছি ভোলংয়ের ভিতর কতগুলো মাছ।
আঙুল কাটলা বুঝে রে।
তো এখন দেখাবো ভোলংয়ের ভিতর কতগুলো মাছ, ভিডিওতে দেখাবো।
এই তিয়ান কেনা
তো দেখতে পাচ্ছেন ভোলংয়ের ভিতর অনেক ধরনের মাছ ঢুকেছে, কুচি আর মাছের পোনা ঢুকেছে।
মূল কাঠি ঠিক আছে রে, এতে ঢালবো নাকি?
কোনোদিন আনি নে।
হুম।
এইটে এইটে ওইটা নে, ও টাকা তো।